আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? শীতের সকালে গৃহিণীদের সংসারের কাজগুলো খুবই দ্রুত এবং সহজে কিভাবে গুছিয়ে রাখবেন তার জন্য আজ আমি ১২টি tips শেয়ার করব। আশা করছি আমার আজকের টিপসগুলো আমার প্রিয় আপুদের কিংবা গৃহিণীদের খুবই উপকার আসবে। তো চলুন টিপসগুলো শুরু করে নিই। সকালে প্রথমেই যে কাজটি করতে হয় সেটা হচ্ছে বিছানা গোছানো। আর বিছানাটা যে গোছানো না থাকে তাহলে দেখবেন সম্পূর্ণ বাসাটা কেমন যেন অগোছালো মনে হয়। আর শুধুমাত্র এই বিছানাটা যদি গোছানো থাকে দেখবেন যে আপনার বেডরুমটা একদম সুন্দর পরিপাটি গোছানো লাগছে। আর আমার কাছে না বিছানাটা যদি অগোছানো থাকে তাহলে কেমন যেন অস্বস্তিকর লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমি বিছানাটা না গুছিয়ে কোনো কাজই ঠিকভাবে করতে পারি না। আর এটা হচ্ছে আমার ছেলের রুম। আর ছেলেদের রুম মানেই তো কতটা অগোছালো বুঝতেই পারছেন। ঘুম থেকে উঠেই এক দুই কোনা খুলে চলে গেছে এইভাবেই মশারিটাকে ঝুলিয়ে। আর শীতের দিনে ল্যাপ কম্বল এটা তো একটা এক্সট্রা ঝামেলা। আর ল্যাপ কম্বলগুলো বড় এবং ভারী হওয়ার কারণে অনেকে আছেন এভাবেই রেখে দেন, আবার ভাঁজ করতেও জানেন না, মশারিও ভাঁজ করতে জানেন না, অনেকে আছে এভাবেই রেখে দেন অলসতার কারণেও। তো কোনো সমস্যা নেই ভাঁজ করতে না পারলেও। আজ আমি আপনাদেরকে মশারি, কম্বল এবং বিছানা চাদর কিভাবে খুব সহজে সুন্দরভাবে গুছিয়ে রাখবেন সেই সমস্ত টিপসগুলোই শেয়ার করব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি মশারিটা কিভাবে আপনি গুছিয়ে রাখবেন। তো আমাদের সবার বাসায় তো এই ধরনের হিজাব কিংবা ওড়না থাকেই, এক্সট্রা অনেক ধরনের হিজাব থাকে বা ওড়না থাকে। তো আমার বাসায় অসংখ্য ওড়না এবং হিজাব রয়েছে এরকম এক কালারের। তো সেখান থেকে আমি একটা হিজাব নিয়েছি। এখন এই হিজাবের মাঝখানে দেখুন আমি একটা চুড়ি নিয়ে নিচ্ছি। আর হিজাবটাকে আমি প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, তারপর মাঝখানে একটা চুড়ি দিয়ে এখন আমি এটাকে উল্টিয়ে আমি একটা রাবার ব্যান্ড দিয়ে এভাবে আটকে বেঁধে নিচ্ছি। এখন এই মশারিটাকে মাঝখানে রেখে এভাবে একটা পুটলির মতো বানিয়ে নিচ্ছি গিট দিয়ে, একটা চুলের ব্যান্ড দিয়ে আমি আটকে নিয়েছি। আর দেখুন এখন কি কেউ ভাবে এটার ভিতরে আমি মশারি রেখেছি, মনে হচ্ছে যে একটা কুশন। এখন এটাকে যদি আপনি বিছানার বালিশের মাঝখানে রেখে দেন দেখবেন কত সুন্দর এবং গুছানো মনে হচ্ছে বিছানাটা। এখন দেখাবো একটা বড় ভারী কম্বল কিভাবে ভাঁজ করে ছোট বালিশের মতো করে ফেলতে পারবেন। তো প্রথমে আমি কম্বলটাকে এভাবে দুই ভাঁজ করে নিচ্ছি, তারপর এটাকে আরেকটা ভাঁজ দিয়ে নেব। তারপর দেখুন এভাবে ভাঁজ করে নেওয়ার পর আমি এক পাশ থেকে এভাবে উল্টে নিচ্ছি, আর আরেক পাশ দিয়ে যে খোলা আছে এটার ভিতরে আমি এভাবে ভিতরে ঢুকিয়ে ফোল্ড করে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর এখন ছোট্ট একটা বালিশের মতো হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কম্বল বা ল্যাপ যত বড় বা ভারী হোক না কেন এখন থেকে এভাবে ভাঁজ করে গুছিয়ে রাখতে পারেন। এখন শীতে আমরা ল্যাপ, কম্বল কিংবা কমফোর্টগুলোই সাধারণত ব্যবহার করে থাকি, কাঁথা তেমন একটা ব্যবহার করা হয় না। তাই আমাদের বাসায় পুরনো কিংবা এক্সট্রা বালিশের কভার তো থাকেই। আমাদের চাদরগুলো নষ্ট বা ছিঁড়ে গেলেও দেখবেন যে বালিশের কভারগুলো কিন্তু খুব সুন্দর থাকে, ভালো থাকে। তো এই ধরনের কভার আমাদের বাসায় কয়েকটা থাকেই। তো আমি সেসব একটা কভার নিয়েছি। তো এই কভারের মধ্যে যদি কাঁথাটা এভাবে ভাঁজ করে আপনি ওয়ার্ড্রোব বা আলমারি ড্রয়ারে রেখে দেন, দেখবেন যে যখন পরবর্তীতে এটা ব্যবহার করব দেখা যাবে যে কাঁথাটা একদম পরিষ্কার সুন্দর রয়েছে, কোনো রকম ধুলাবালি পড়েনি এবং কোনো গন্ধ থাকবে না। তো কাঁথাগুলো এখন থেকে এখানে সেখানে না রেখে এভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো বিছানায় আপনি যত ঘষাঘষি ডলাডলি করেন না কেন বিছানাটা একদম স্ট্রেট থাকবে, সরবে না এবং কুচকাবে না। তো প্রথমে আমি ঝাড়ু দিয়ে বিছানাটাকে একটু ঝেড়ে সোজা করে নিচ্ছি। আমার বিছানাটা চেঞ্জ করার প্রয়োজন নেই, যদি আপনার চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো আমার বিছানাটা আমি দুদিন হয়েছে বিছিয়েছি, তেমন একটা ময়লাও হয়নি। তো আমি এই বিছানাটা শুধুমাত্র ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। তো এখন আমি যেটা করব, বিছানায় দেখুন এভাবে চার কোনায় আপনি চাজিম কিংবা ম্যাট্রেসের সাথে এবং চাদরের সাথে একসাথে আপনি সেফটি পিন দিয়ে আটকে রাখবেন। দেখবেন আপনি চাদরে যত বসেন বা ঘষাঘষি করেন আপনার চাদর একদম স্ট্রেট থাকবে, সরে যাবে না। এবং চাদর অনেক সময় দেখা যায় ঝুলে থাকে অনেকটা পর্যন্ত, তখন অনেক সময় সেটা নিচে ফ্লোরে লেগেও ময়লা হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় বাতাসে উড়ে আসে, বিছানাটা একদম স্টিলভাবে থাকে না। তো এতে করে অনেকটা বিরক্তিকর লাগে। যদি এভাবে আপনি সেফটি পিন দিয়ে আটকিয়ে নেন বিছানা চাদরটা, তাহলে দেখবেন আপনার বিছানা একদম সোজা স্ট্রেট থাকবে, কোনো রকম কুচকাবে না, নষ্ট হবে না। এখন দেখুন কম্বল এবং মশারির যে কুশনটা আমি বিছানার একপাশে রেখে দিচ্ছি, দেখুন এখন কতটা গুছানো লাগছে বিছানাটা। এই ধরনের বালা বা ব্রেসলেট আমাদের কম বেশি সবার কাছেই থাকে। তো এগুলো তো আর সবসময় ব্যবহার করা হয় না, তো বেশিরভাগ সময় এগুলো পরেই থাকে। তো এগুলো না ফেলে রেখে আপনি কিন্তু কাজে লাগাতে পারেন। তো এগুলো দিয়ে আমি এখন কি করছি দেখুন। শীতে আমরা প্রতিদিন যদি সকালে এভাবে কিছুক্ষণ জানালাটা খুলে এবং পর্দাটা ছড়িয়ে দেই, তাহলে দেখবেন যে ভিতর থেকে মশা মাছিগুলো বাহিরে বের হয়ে যাবে এবং বাহিরের যে রোদ বা আলোটা সেটা ঘরের ভিতর প্রবেশ করবে। এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর এই সকালের মিষ্টি রোদের মধ্যে কিন্তু ভিটামিন ডি থাকে, যেটা আমাদের হাড়কে মজবুত করতে সহায়তা করে। তো পর্দাগুলোকে এভাবে যদি আপনি জানালার সাথে আটকিয়ে দেন এই বালাগুলো দিয়ে, তাহলে দেখবেন পর্দাগুলো আর সরে যাবে না এবং বাতাসে উড়েও আসবে না। তো আপনি এভাবে আপনার রুমের পর্দাগুলোকে জানালার সাথে এভাবে আটকে রাখতে পারেন। আর এখন দেখুন কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, বেডরুমটি গুছাতে গুছাতে এর মধ্যেই আমি আপনাদের সাথে 6টি tips শেয়ার করে ফেলেছি। তো এখন চলুন বাকি টিপসগুলো কি সেগুলো দেখে নিই। শীতের সকালের নাস্তায় আমার মতো এমন গরম গরম ভাপা পিঠা খেতে কে কে ভালোবাসেন বলুন তো? আর অনেকটা সময় ধরে একটা একটা করে ভাপা পিঠা না তৈরি করে আমার মতো যদি এভাবে মাত্র 10 মিনিটে অনেকগুলো ভাপা পিঠা তৈরি করে গরম গরম খেতে পারেন, তাহলে তার কোনো কথাই নেই, তাই না? আর এতে করে একদিকে যেমন সময় এবং কষ্টটা কম লাগে, অন্যদিকে গ্যাসের খরচটাও কমে যায়। আমাদের গৃহিণীদের সকালেই রান্নাঘরের সমস্ত কাজগুলো কিন্তু পানি দিয়ে করতে হয়। এই যেমন ধরুন থালা বাসন থেকে শুরু করে শাক সবজি কাটা, ধোয়া, মোছার কাজগুলো এই ঠান্ডা পানি দিয়েই করতে হয়। তো ঠান্ডা পানি দিয়ে করতে যেয়ে আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি। এই যেমন ধরেন সর্দি কাশি রোগে আক্রান্ত হয়ে থাকে, আর যাদের ঠান্ডার অ্যালার্জি আছে তাদের তো কোনো কথাই নেই। তো আমি শীতের শুরুতেই তাই এই ধরনের একজোড়া গ্লাভস কিনে নিয়েছি, আর এটা ব্যবহার করার পর আমি খুবই উপকার পেয়েছি। আমি যখন এটা ব্যবহার করি মনেই হয় না যে আমি কোনো কিছু ধুচ্ছি, আমার হাতে কোনো ঠান্ডা পানি লাগছে না, কোনো ঠান্ডা অনুভব হচ্ছে না, আমি সমস্ত কাজগুলো খুব সুন্দরভাবে করে নিচ্ছি। আর এই ধরনের বড় হওয়াতে গ্লাভসগুলো আপনার সম্পূর্ণ হাতাটা একদম ঢাকা থাকে। অনেক সময় দেখা যায় যে পানি ছিটে টিটে আসে কল ছাড়লে, তখন হাতার যে জামা আছে সেগুলো ভিজে যায় ধুতে যেয়ে। তো এটা যদি আপনি ব্যবহার করেন দেখবেন আপনার হাত জামা কোনো কিছু ভিজবে না, একদম হাতটা একদম শুকনো পরিষ্কার থাকবে আর হাতটাও সুরক্ষিত থাকবে। তো সেজন্য আমি বলছিলাম আপনারা যদি আমার মতো এই ধরনের গ্লাভস কিনে নেন তাহলে দেখবেন আপনারাও আমার মতো অনেক উপকৃত হবেন। আর এটি আপনারা যে কোনো কুকারিজ দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। এটা 200 টাকা দাম নিয়েছিল। এই ধরনের স্পাইডার গাছগুলো দেখবেন অনেক সময় দেখা যায় আগাগুলো কেমন যেন শুকিয়ে যায়, তখন আর দেখতে ভালো লাগে না। তো তখন কি করবেন, গাছটা তো আর ফেলে দেওয়া যাবে না। তাই আপনি সবগুলো গাছের পাতাগুলো এভাবে একসাথে মুঠি করে ধরে একটা কেচি দিয়ে আপনি উপরটা এভাবে কেটে দিবেন। আর কেটে দেওয়ার পর যদিও একটা দুটা পাতা এভাবে থাকে না কাটা হয়, তাহলে সেটা কেচি দিয়ে একটু একটু করে কেটে দিবেন। এতে করে দেখবেন যে আপনার পাতাগুলো আর শুকাবে না এবং খুব দ্রুত সুন্দরভাবে বেড়ে উঠবে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে এখন। শীতের সময় দেখবেন আমরা বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করে থাকি, আর পিঠাপুলি তৈরি করতে যেয়ে আমাদের অনেকগুলো নারিকেলেরও দরকার হয়। তো এই সময় দেখবেন যে আমাদের অনেকগুলো নারিকেলের খোসা জমা হয়ে থাকে কিংবা আমরা ফেলেই দিই। তো এগুলো না ফেলে কিন্তু আমরা অনেক কাজে লাগাতে পারি। তো আমি দেখুন কি কাজে লাগিয়েছি, নারকেল খোসা দিয়ে আমি এখানে বারান্দায় দেখুন গাছ রেখেছি এবং কিছু ইনডোর প্লান্ট বা মানি প্লান্টগুলো রাখতে পারেন। আমি ঘরেও রেখেছি। শুধু যে মাটি বা প্লাস্টিকের টবেই রাখতে হবে এমন কোনো কথা নেই, আপনি এই নারকেলের খোসার মধ্যেও রেখে দেখতে পারেন কি সুন্দরভাবে গাছগুলো হয়। তো এখন থেকে আপনার বাসায় যদি নারকেল খোসা থাকে এগুলো আর ফেলে দিবেন না। শীতে যেমন আমাদের স্কিন শুষ্ক হয়ে যায়, তেমনি গাছের পাতাও দেখবেন কেমন যেন শুকিয়ে যায়। তো আমরা শীতে কি করি, বিভিন্ন ধরনের ক্রিম লোশন ব্যবহার করে থাকি। তো গাছে যদি আপনি গোড়াতে পানি দেওয়ার সাথে সাথে একটু পাতাগুলোতেও আপনি একটু স্প্রে করে দেন পানি দিয়ে, তাহলে দেখবেন যে পাতাগুলো কেমন তাজা সতেজ সবুজ দেখাবে। এবং সবশেষে আমার বারান্দার শীতের সকালের এই মিষ্টি রোদটি আপনাদের সাথে শেয়ার করেছি। এবং আজকের এই 12টি tips আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক দিয়ে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে আজকে নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।